ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। এটা সেই শুভ মাস, বৈশাখ মাস। অর্থাৎ এই মাসটাকে আমরা আমাদের বৈষ্ণবীয় ধারা অনুসারে এই মাসটাকে মধুসূদন নাম হিসাবে অভিহিত করা হয়েছে এবং স্বাভাবিক বিচারে এই মাসের নাম বৈশাখ, কিন্তু আমাদের বৈষ্ণবীয় নীতিতে এই মাসের নাম মধুসূদন মাস। এই মাসে অনেক ভালো ভালো তিথি নক্ষত্রের উদয় হয়। এই মাসে অক্ষয় তৃতীয়া নামক সেই মহান ব্রত, তুলসী মহারানীতে জল প্রদান, ঝরা প্রদান করা, তারপর আরও অনেক কিছু রয়েছে, অক্ষয় তৃতীয়া এটা সেটা, আমি কন্টিনিউ একটার পর একটা কখন কি আছে আমি বলতে থাকবো। এখন এমার্জেন্সি যে ব্রত সেটা হচ্ছে ekadashi. আগামীকাল বরুথিনী একাদশী। তাই বরুথিনী একাদশী কেন করবেন সেই বিষয়ে একটু বলবো। তার আগে বলি ekadashi করার দরকার কি। শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে ekadashi ব্রত একটা গুরুত্বপূর্ণ ব্রত। একাদশীর দিনে পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ অবস্থান করে। ধান, গম, সর্ষে, ছোলা, যব, ভুট্টা এবং তিল তিসি এই জাতীয় যত খাবার আছে এই খাবারের মধ্যে পাপ পুরুষ অবস্থান করে পঞ্চশস্যের মধ্যে। সেই পাপ পুরুষ মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরু হত্যা, গাভী হত্যা, ব্রাহ্মণ হত্যা এবং ব্রহ্ম হত্যা, পৃথিবী চুরি করা, গুরুপদিনী হরণ করা, এরকম বিবিধ প্রকার ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ এই ekadashi ব্রতেতে এই পঞ্চশস্যের মধ্যে অবস্থান করে। যদি আমরা সায়েন্টিফিক্যালি বিচার করি তাহলে এই শস্যগুলোর মধ্যে ekadashi দিনে কিছু ভয়ঙ্কর ভাইরাস অ্যাটাক করে, যার ফলে এই ভাই এই খাদ্যগুলো খেলে আমাদের শরীরে নানান রকম রোগের সঞ্চার হয়। তাই ekadashi ব্রতটা খুবই প্রয়োজনীয়। মুসলিমরা ব্রত করলে তাকে বলে রমজান, হিন্দুরা ব্রত করলে তাকে বলে ekadashi, আর ডক্টররাও ব্রত করে তাকে বলে মেটাফেজি। ডক্টররাও তারাও মাসে কিছু বিশেষ দিন তারা উপবাস থাকেন, কারণ এটা বিজ্ঞান ভিত্তিকভাবে। কারণ আমাদের শরীরের মধ্যে যে পাকস্থলী আমাদের খাদ্যকে হজম করছে, আমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যুর পর্যন্ত সে কন্টিনিউ অ্যাক্টিভ থেকে আমাদের খাদ্যগুলো ডাইজেস্ট করে। কিন্তু আমরা কখনো মনে চিন্তা করি না যে আমাদের পাকস্থলীকে একটু রেস্ট দেওয়া উচিত, যে আমাদের শরীরের টোটাল কনস্ট্রাকশনটা ধরে রেখেছে এবং শরীরের ভালো মন্দ রোগ শোক এবং শরীরের ইমিউনিটি পাওয়ার যেখান থেকে উৎপন্ন হচ্ছে, সেই আমাদের শরীরটাকে স্ট্রং রাখার জন্য যাতে এগুলো উৎপন্ন হয় তার জন্য পাকস্থলী মেন ভূমিকাতে থাকে। তাই সেই পাকস্থলীকে আমরা কখনো রেস্ট দিই না।
বিজ্ঞান এটাই বুঝিয়েছে, এটাই বলেছে। আমরা বিজ্ঞান পড়েছি, কিন্তু আমরা নিজের জীবনে কেউ সেটাকে প্রয়োগ করিনি। আমাদের শরীরে মাঝে মাঝে খাদ্যহীন রাখতে হয়, তার ফলে আমাদের শরীরের মধ্যে যে অতি বর্জ্য পদার্থগুলো আছে সেগুলো আমাদের মলমূত্রের মাধ্যমে বেরিয়ে যাবে। এগুলো জরুরি, বিজ্ঞান বলছে। আমাদের ekadashi ব্রতটা করা উচিত। কেউ বলে আমি বিধবা না হলে ekadashi করব কেন, মানে ওর স্বামী মরলে তবে ekadashi করবে। এটা কোনো ধর্ম নয়। আর আমরা খেলে, আমি যদি খাই আমার স্ত্রী বা আমার স্বামীর পেট ভরে না, আর আপনার স্বামী যদি খায় আপনার পেট ভরবে না। এই শাস্ত্র এবং এই ব্রতগুলো সব নিজের ব্যাপার, এটা কারোর উপর নির্ভর করে না, এটা সবার পার্সোনালি করার অধিকার আছে, শাস্ত্র সিদ্ধান্ত এটা। তাই ekadashi ব্রত করাটা খুবই জরুরি। আট বছর বয়স থেকে আশি বছর পর্যন্ত করা উচিত। আমাদের আশ্রমের সন্তানরা তারা মাতৃগর্ভ থেকে এই ব্রত করে আসছে এবং তাদের জীবনে কখনো এই ব্রত মিস হয়নি। এটাই জীবন। আর বর্তমান জীবন যেটা পাশবিক জীবন, কারণ সে জন্ম থেকে শুরু করে যা তো পাপ করছে করছে, তাও একাদশীর দিনে যেই অখাদ্য কুখাদ্যগুলো খাচ্ছে, এর ফলে সব নষ্ট হয়ে যাচ্ছে ধর্ম। আমরা নিজেদেরকে সনাতনী বলে অহংকার করি, আমরা হিন্দু, আমরা সনাতনী। কিসের অহংকার আপনার? আপনি ekadashi ব্রত করেন, আপনি সনাতনী হবেন? হ্যাঁ, ওই শুধু নামেই হিন্দু, নামেই সনাতনী, এ তো মূর্খের প্রযুক্তি মাত্র। আপনি যদি সত্যি সনাতনী হতে চান তাহলে প্রথম আপনার পাড়ার ওই ঠাকুর ঘর থেকে তাস খেলা বন্ধ করে দিন। ঠাকুর ঘরে জুয়া খেলা, বিড়ি খাওয়া, মদ খাওয়া এগুলো বন্ধ করে দিন। তারপরে নিজেকে সনাতনী বলবেন। তার আগে খবরদার কখনো নিজেকে সনাতনী বলে ঘোষণা করবেন না, কারণ আপনি সনাতনী নন। আপনারা দেখেছেন কোনো মুসলিমদের মসজিদে কোনোদিন কেউ বিড়ি খেতে পারে, তাস খেলতে পারে? কি করবে জানেন? ধরে কচু কাটা করবে। কিন্তু আমাদের এই হিন্দুদের এরা এই বয়োজ্যেষ্ঠ যেগুলো আছে, আমরা বলি তিন মাথা যার বুদ্ধি নেবে তার মানে বয়স হয়ে গেছে, বয়স্ক ব্যক্তির বুদ্ধি নেবে, এরা সৎ উপদেশ দেবে। একদমই এদের বুদ্ধি নেবে না, এরা সব বড় বড় গাধা। কারণ এই গাধাগুলোই ওই ঠাকুর ঘরে, পাড়ার ঠাকুর ঘরে বসে তাস খেলার সূচনা করে। আর বাচ্চা ছেলেরা তারা কি বোঝে, তারা গিয়ে ওই বাপ ঠাকুরদাদের সঙ্গে খেলে। তাহলে আপনি সনাতনী কে বলেছে? কিসের সনাতনী আপনি? সনাতনী হওয়ার আগে নিজের ঠাকুর ঘরে তাস খেলা, বিড়ি খাওয়া, মদ খাওয়া বন্ধ করবেন, আর ekadashi ব্রত করবেন, তুলসীতে জল দেবেন, তাহলে আপনি নিজেকে সনাতনী বলতে পারবেন। তার আগে কখনোই বলবেন না, খবরদার। যাই হোক, আজকের ekadashi নিয়ে বলবো।
আজকের ekadashi হচ্ছে বরুথিনী একাদশী, সরি আজ নয় কাল, কাল ekadashi হচ্ছে বরুথিনী একাদশী। বৈশাখ, তার মাহাত্ম্যটা একটু পাঠ করব আমি। ekadashi কেন করতে হয় বুঝলেন, কালকের একাদশীটা করলে কি ফল হবে তার মাহাত্ম্যটা বলি। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কি নাম, কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। যুধিষ্ঠির তিনি এই পৃথিবীর একছত্র সম্রাট ছিলেন, পঞ্চপাণ্ডবের জ্যেষ্ঠ পাণ্ডব। তিনি ekadashi ব্রত করতেন। মহাপণ্ডিত মহাজ্ঞানী ভগবান রামচন্দ্র করতেন, অম্বরীশ মহারাজ করতেন, এমনকি দ্বিতীয় চন্দ্রগুপ্ত ekadashi করতেন। আমরা ইতিহাস পড়েছি, তার যুদ্ধবিদ্যা শিখেছি, যুদ্ধবিদ্যাগুলো শুনেছি, পড়েছি। তার আরও যে তার অ্যাক্টিভিটি সেগুলো কেউ শুনিনি, পড়িনি, দরকার নেই, কারণ আপনার ইতিহাস অপূর্ণ, ওখানে কিছুই নেই। তো ekadashi ব্রতটা খুবই জরুরি। শ্রীকৃষ্ণ তখন বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে ekadashi বরুথিনী নামে বিখ্যাত। এই ekadashi বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় ও এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে। কোনো স্ত্রীলোক তার জীবনে যদি দুর্ভাগ্য থাকে, সে যদি এই ব্রত পালন করে তার সৌভাগ্য আসে জীবনে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ekadashi সমস্ত পাপ হরণ করে এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। গর্ভবাস মানে আমরা প্রত্যেকে মাতৃগর্ভে থাকি, দশ মাস দশ দিন ধরে মায়ের গর্ভে আমরা মাথাটা নিচে রেখে পাটা উপরে রাখি। মায়ের গর্ভে এই এক বছর থাকা, এর থেকে বড় যন্ত্রণা আপনারই ক্যান্সার হয়েছে, আপনার বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, এই সব যন্ত্রণার তুলনায় ওই যন্ত্রণা কোটি কোটি গুণ বেশি যন্ত্রণা মায়ের গর্ভে থাকা। তাই যদি কোনো ব্যক্তি এই ekadashi ব্রত করে, তার মাতৃগর্ভে আর আসতে হয় না। পুনরপি জনমং পুনরপি মরণম জননী জঠরে পুনরপি শয়নম, আসতে হয় না আর। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছিলেন। ধুন্ধুমার বলে একজন রাজা ছিলেন, মান্ধাতা নামে রাজা ছিলেন, তারা এই ব্রতের প্রভাবে ভগবত ধামে চলে গিয়েছিলেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। আমরা অনেকে শিব ভক্ত, অনেকেই শিব নিজেই এই ব্রত পালন করেন। আর শিবের একাদশতম রূপ হনুমান, যারা বিশেষ করে হনুমান পূজা করে, ইয়াং জেনারেশন অনেকে করেন, তাদেরকে ekadashi ব্রত অবশ্যই করতে হবে, তা নাহলে হনুমান তাদের দিকে কোনো দৃষ্টিপাতও করবে না।
দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। দশ হাজার বছর তপস্যা করলে যে ফল হয়, একটা বরুথিনী ব্রত করলে সেই ফল লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। যে ব্যক্তি এই ব্রত পালন করেন সে সমস্ত ফল, তার মনের সমস্ত বাসনা পূর্ণ লাভ পূর্ণ হয়। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। ঘোড়া দান করলে পূর্ণ হয়, তার থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে গজদান, মানে হাতি। গজদান থেকে শ্রেষ্ঠ ভূমিদান, হাতি দানের থেকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হচ্ছে কারোর জমি দান করা, তার থেকে শ্রেষ্ঠ তিল দান করা। আপনি এক বিঘে জমি দান করলে যা পুণ্য হবে, ফল হবে, এক মুঠো তিল দান করলে তার থেকে বেশি ফল হবে। তিল দান থেকে শ্রেষ্ঠ স্বর্ণদান, তিল দানের থেকে সোনাদান শ্রেষ্ঠ, তার অপেক্ষা শ্রেষ্ঠ হচ্ছে অন্নদান। অন্ন, কারোর ক্ষুধা, কোনো বৈষ্ণবকে যদি ভিক্ষা প্রদান করা হয় তাহলে এর থেকে শ্রেষ্ঠ দান আর কিছু নেই। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে মনে করে থাকেন। কারো যদি কন্যা থাকে, মেয়ে থাকে, আমরা সবাই গ্রামগঞ্জে এটা প্রচার হয়ে থাকে, যাদের মেয়ে আছে ছেলে পুলে নেই তাদের মুখ দেখতে নেই, আর যাদের একদম ছেলে পুলে নেই তাদের মুখ দেখতে নেই। শাস্ত্র এটা বলছে যাদের সন্তান নেই তারা সবচেয়ে বেশি সৌভাগ্যবান, কারণ সন্তান একটা বড় আবর্জনা। এই আবর্জনা এই পিতামাতাকে শুধু যন্ত্রণা ছাড়া আর কিছুই দেয় না। তাই শাস্ত্রে বলছে যার সন্তান নেই, নিঃসন্তান, ও খুব ভাগ্যবান। ভীষ্মদেব, তার তো সন্তান নেই। ভীষ্মদেব থেকে বড় ভক্তকে, তিনি অষ্টবসুর একজন। ব্যাসদেব, ভগবান ব্যাসদেব, তিনি তো ব্রহ্মচারী, বিয়ে করেননি, তাহলে তাদের মুক্তি হবে না, তাহলে তাদের মুখ দেখতে নেই। যারা ব্রহ্মচারী হয়ে মঠে আছে তাদের মুখ দেখতে নেই। তাহলে এইসব ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে আর থাকবেন না। শাস্ত্রে বলা আছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। পুত্রের প্রয়োজনে ভার্যা মানে স্ত্রী গ্রহণ করতে হয়। যে পুত্র পিণ্ড দিলে সন্তান, যে সন্তান পিণ্ড দিলেই ওই পিতামাতা মুক্ত হবে। কিন্তু এখন তো কেউ সন্তান নেই, সবাই তো শয়তান। কে সন্তান? ইউটিউবে কমেন্ট করে বলুন তো, কিরকম সাহস আপনার, আপনি সন্তান কি তার প্রমাণ আছে দেখান দেখি। আপনি আপনার পিতামাতার জন্য কি করেছেন? হ্যাঁ, দু তিনজন আছে, দু তিনজন আছে যার জন্যে সংসারটা বেঁচে আছে। শাস্ত্রে বলছে পুত্র আর মূত্র দুটোই মায়ের পেটে থাকে।
সত্যিকার একদম সন্তান মানে শয়তান।
পুত্র যেমন মায়ের পেটে থাকে, মূত্র পেচ্ছাপ টয়লেটও তো মায়ের পেটে থাকে। তাই যে সন্তান কৃষ্ণ ভক্ত নয়, যে সন্তান ভগবত ভক্তি করে না, যে সন্তান পিতামাতাকে শ্রদ্ধা করে না, তাকে শাস্ত্রে মূত্র বলা হয়েছে। কারণ মূত্র আর পুত্র দুটোই মায়ের পেটে থাকে। যে পিতামাতার শ্রদ্ধা করে না, ধর্ম করে না, সে মূত্রই।
পণ্ডিতেরা হ্যাঁ, এবং শাস্ত্রে এটা বলা আছে যাদের মেয়ে আছে কন্যা, কন্যা দান হচ্ছে শ্রেষ্ঠ দান। তবে সেই কন্যাদান কোনো মদখোরের হাতে দিলে ওটা দান হয়নি। <laughs> যে ওই শ্বশুরবাড়ির বরপণের আশায় বসে আছে, সে এক জায়গায় দেখাশোনা করতে গিয়ে এরকম শোনাবে, জানো তো আমার ছেলের অন্য জায়গা থেকে দেখাশোনা হয়েছিল, কুড়ি লাখ টাকা দেবে বলেছিল। এই পাত্রের হাতে এই বাড়িতে কোনোদিন আপনার মেয়েকে বিয়ে দেবেন না, হ্যাঁ, কারণ আপনার মেয়েকে ওরা মেরে ফেলে দেবে। কারণ যে পাত্রপক্ষ ওই পিতা শ্বশুর বাড়ির টাকার উপরে নির্ভর করে থাকে, ও কুড়ি লাখ দেবে তিরিশ লাখ দেবে, মানে এখানে বিজনেস বেচা কেনা হচ্ছে। সেই শ্বশুরবাড়ি সেই জামাই পক্ষ যদি কোটিপতি হয়, সেই বাড়িতে কোনোদিন আপনার মেয়েকে বিয়ে দেবেন না, আপনার পাপ হবে। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন, কারণ অন্য নারীকে কন্যাকে রত্ন বলে তুলনা করে, যে রত্ন নারীকে বলা হয় কন্যা রত্ন। তাই এই রত্নকে সঠিক পাত্রের হাতে দিতে হবে, তাহলে এর পুণ্যের কোনো সীমা থাকবে না। সঠিক পাত্র মানে ধনীকে বোঝানো হচ্ছে না, একটা রিয়েল ম্যানকে, রিয়েল মানুষকে দিতে বলা হয়েছে, যার মধ্যে ধর্ম আছে। আবার সেই সমস্ত প্রকার গোদান হচ্ছে তার থেকেও শ্রেষ্ঠ, আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। অর্থাৎ এখানে কি বলছে, ঘোড়া দান শ্রেষ্ঠ, তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে গজদান মানে হাতি, তার থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে ভূমিদান, তার থেকে শ্রেষ্ঠ তিলদান, তার থেকে শ্রেষ্ঠ অন্নদান, তার থেকে শ্রেষ্ঠ জলদান, তার থেকে শ্রেষ্ঠ কন্যাদান, এবং গোদান তার সমতুল্য, তার থেকে শ্রেষ্ঠ গোদান মানে কাউকে গোমাতা দান করা, দুগ্ধবতী গাভী, তার থেকে শ্রেষ্ঠ দান বিদ্যাদান। অর্থাৎ এই কৃষ্ণ ভাবনামৃত কোনো জীবকে যদি শোনানো হয়, তার ধর্ম শেখানো হয়, এর থেকে বড় দানী এই ব্রহ্মাণ্ডে আর কেউ নেই, কারণ সেই জগতের মানুষকে মুক্তির পথ দেখাচ্ছে। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই দিব্য দানের সমান ফল লাভ হয়ে থাকে। যদি আজকের এই ব্রতটা কেউ করে, কালকের এই ব্রতটা কেউ করে, বরুথিনী একাদশী, এই ব্রত এই ব্রত এই সমস্ত দানের সমান সমতুল্য। তাই কোনো ব্যক্তি অত টাকা খরচা করে দান করার থেকে একাদশী ব্রতটা করে নেওয়াই ভালো, শ্রেষ্ঠ দান।
হ্যাঁ, একাদশী
পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়।
ব্যবসা।
যারা তার মেয়ে, তার কন্যার উপার্জিত অর্থ জীবন পালন করে, তাকে নরক তাকে নরকে যেতে হয়। মেয়ের চাকরির টাকা বাবা মা খেতে পারে না, শাস্ত্রে এটা পাপ বলা হয়েছে। এবং কোনো স্বামীও যদি তার স্ত্রীর উপার্জিত অর্থ ভোগ করে, ও স্বামী নয়।
যাই হোক, ওই বিষয় আর বলতে চাই না। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। তার কন্যাকে স্বর্ণ অলঙ্কার সাজিয়ে যদি বিবাহ দেয় সঠিক পাত্রের হাতে, তার কত পুণ্য হয় সে কোনো শাস্ত্রে তার সীমা দিয়ে লিখে বর্ণনা করা যায় না। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকে বেশি ফল লাভ করে। যে ব্যক্তি বরুথিনী একাদশী পালন করে তারই কন্যাদানের থেকে বেশি ফল লাভ হয়। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও এইসব দ্বাদশীর দিনও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। কি বলে, রাত্রি জাগরণ করতে বলা হয়েছে। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এটা যে আপনারা শ্রবণ করছেন, এর ফলে সমস্ত পাপ মুক্ত হয়ে সহস্র এক হাজার গোদানের ফল হবে এবং সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকও সগচ্ছতি, বিষ্ণু লোক তার লাভ হয়। এই ব্রত করা খুবই জরুরি। যারা একাদশী ব্রত করেন না তারা কালকের থেকে অবশ্যই করুন, তাহলে আপনার থেকে জীবন ধন্য আর মুকেশ আম্বানি হবে না যদি আপনি এই ব্রত করেন। এই ব্রত করবে যে তার থেকে সৌভাগ্যবান এই ব্রহ্মাণ্ডে আর কেউ হবে না। সে সরাসরি ভগবত ধামে ভগবানের কাছে ফিরে যাবে। এই পৃথিবীতে এই দুঃখময় জগতে বারবার জন্ম মৃত্যু চক্রে তাকে আর ফিরে আসতে হয় না। তাই আপনার জীবন দু মিনিটের। আমরা অনেক গান শুনি, সেই গানের অর্থ জানি না, শুধু শুনি মাত্র। এটাকেও মূর্খতা বলা হয়েছে। কি জানেন, এটা গানা হিন্দি মে, দো পল কা জীবন সে এক উম্র চুরানি হ্যায়, दो पल का जीवन से एक उम्र चुरानी है। দো পল কা জিন্দেগি হ্যায়, মানে দু মিনিটের জিন্দেগি, জীবন, দুটো চোখের পাতা ফেলার মতো, দুটো পা ফেলার মতো সময়, তার মধ্যে আমার একটা জীবন নিয়ে বেঁচে আছি। এতে আমরা কি না কি করতে থাকি, এটা চাই, ওটা চাই, হেনা চাই, তেনা চাই, এ চাই, সেই চাই। এক মুহূর্তের মধ্যে কালের গ্রাসে সব ধ্বংস হয়ে যাবে।
তাই সময় আর নেই, একটুখানি আর সময় আপনার হাতে বেঁচে আছে, কারণ আপনার মৃত্যু আমার মৃত্যু এক ঘন্টা পরেও হয়ে যেতে পারে। একটা ekadashi vrat করে মৃত্যু লাভ করাটাই ভালো, কারণ একদিন করে যায় আমাদের আয়ু একদিন করে কমে যায়। তাই আমাদের আয়ু ক্ষয়িষ্ণু, হ্যাঁ, ক্রমাগত ক্ষয় হতে চলেছে আমাদের আয়ু। আপনার ছেলে বড় হচ্ছে না, এটা বললে খারাপ লাগবে। আপনার ছেলে হোক, আপনি হোক, যেই হোক, কারোর বয়স বেড়ে বড় হয়ে যাচ্ছে না, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। প্রত্যেক দিন একদিন করে আয়ু কমে যাচ্ছে। এই বুদ্ধি কবে হবে এই জীবের? কারণ এই আধুনিক শিক্ষা এই বুদ্ধিটা তো দেয় না যে আমরা প্রত্যেক দিন মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। তাই আধুনিক শিক্ষা অপূর্ণ, তার সঙ্গে কৃষ্ণ ভাবনামৃত যতক্ষণ অ্যাড না করবেন, তাহলে অপূর্ণ বিদ্যা আপনাকে দুঃখ ছাড়া আর কিছু প্রদান করবে না। হরে কৃষ্ণ। এখন আমি বলবো কালকের পারণের টাইম। এই ekadashi ব্রতের পারণের টাইম হচ্ছে এগারোই বৈশাখ, দশই বৈশাখ, চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার ekadashi, মানে কাল। এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবার হচ্ছে দ্বাদশী। টাইম হচ্ছে পাঁচটা সাত থেকে সকাল নটা পঁচিশের মধ্যে পারণ। এই পারণটা করতে হবে।
অনেক টাইম আছে।
হ্যাঁ, তো আপনারা এই ব্রত অবশ্যই করবেন এবং আপনার জীবন ধন্য করবেন। কালকের একাদশীতে লাইভে আসবো এগারোটা সাড়ে এগারোটা থেকে, সবাই উপস্থিত থাকবে। হরে কৃষ্ণ।